তোর কি কোনো লজ্জা শরম নাই? তোর জীবনে এত ফেইলিয়ার বা এত কিছু, তুই তাও হাসি খুশি, তোর মধ্যে কোনো টেনশন নাই। তো সে বলতেছে ভূমিকম্প হইল, তো ভূমিকম্প হইলে তোমার দিন আবার ইন্টারেস্টিং কেমনে যায়? আতঙ্কিত মূলত আমি আল্লাহর কাছে যাই, এটার জন্য আমার খুশি হওয়ার কথা। কারণ ছোটবেলায় একটা হাদিস তুমিও হয়তো পড়ছো, তো উনি বলতেছেন যে পরিবার থেকে ওনারা সবাই বেহায়া বলে।
আচ্ছা।
কেন বেহায়া বলে? খুব ইন্টারেস্টিং কারণ। কিন্তু উনার যে কাজগুলো অলরেডি উনি করছেন, এইটা নিয়ে ওনার কোনো রিগ্রেট ফার্স্ট অফ অল নাই।
Wow!
Second of all, same situation, ভূমিকম্প হইল, তোমার মধ্যে প্রবল আতঙ্ক কাজ করছে, এরকম অনেকের মধ্যে আতঙ্ক কাজ করছে। আমাদের কমিউনিটি মেম্বার একজন, তার মধ্যে কোনো আতঙ্ক নাই।
এবার তাহলে কিছু প্র্যাকটিক্যাল টিপস দেন তো, যে ধরেন ২ দিন পর আরেকটা ভূমিকম্প হবে।
হুম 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 হুম।
তাহলে আমি নিজেকে আসলে কিভাবে রেডি রাখবো যে it's okay হবে, আমি আর এত প্যানিকড হব না।
আচ্ছা, আমি খুব ইন্টারেস্টিং একটা লাইন দিয়ে শুরু করতে চাই। সেটা হলো, তুমি খেয়াল করে দেখবা যে মানুষ কিন্তু মানে মরে যাবে হুট করে, মৃত্যু চলে আসবে, এই কারণে তাদের মধ্যে কিন্তু আতঙ্ক নাই। আতঙ্ক আছে অন্য কারণে। যেমন দেখো, অনেকে এটা ভাবতেছে যে এখনো মেয়েটারে বিয়ে দিতে পারলাম না, আল্লাহ মরে যাব, বা হচ্ছে ছেলেটার কোনো ব্যবস্থা হইল না, এখনই মারা যাব। অনেক মানুষ এরকম আছে যে তার লাইফে অনেক স্বপ্ন ছিল যে তার বয়স যখন ধরো 40 ইয়ার্স বা হচ্ছে 50 ইয়ার্স, সে হচ্ছে লাইফে এইটা করবে বা এইটা করবে। এই স্বপ্নটা তার পূরণ হবে না, এই আতঙ্কে সে কাতরায়। তার মানে মূল আতঙ্ক কিন্তু তোমার মৃত্যু না, মূল আতঙ্ক তোমার স্বপ্ন, তোমার আনফিনিশড অনেক জব, অনেক কাজ, এগুলা। সো এটা দিয়ে কেন আমি আরম্ভ করলাম, আমি তোমার এটার সাথে আরেকটা ইন্টারেস্টিং ওয়ার্ড একটু জুড়ে দেই।
ওকে।
সেটা হচ্ছে, ধরো মৃত্যুর আরবি কি? ধরো আমি বলে দিচ্ছি যে ছোটবেলায় আমরা শুনতাম না, মাইকে অ্যানাউন্স করা হইতো যে অমুক নিবাসী অমুক ইন্তিকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হুম। হ্যাঁ, ইন্তেকাল।
তার মানে কি ইন্তিকাল।
এক্সাক্টলি।
সো ইন্তিকালের ইংলিশ অর্থ হচ্ছে যে ট্রান্সফার, বাংলা অর্থ হচ্ছে স্থানান্তর।
মৃত্যু না?
না, একদমই না। কারণ ধরো আমরা যখন আরবি পড়তাম তখন হচ্ছে খুব ইয়াটা, এসো আরবি শিখে নামক একটা বই আমরা পড়ছিলাম।
আচ্ছা।
তো ওইখানে হচ্ছে যে তোমার বলা হয়েছে যে অমুকে মারা গেছে, এটা তর্জমা করো আরবিতে।
হুম, হুম। হুম।
তো তর্জমাটা কি ছিল? অমুকে মারা গেছে, এটা আরবি ছিল ইনতাকালা ইলা রহমাতিল্লাহি, যে অমুকে দুনিয়া থেকে আল্লাহর রহমতের কাছে স্থানান্তরিত হয়ে গেছে।
আচ্ছা।
তার মানে এই যে মা তা ইয়ামুতু, মৃত্যুবরণ করা, এই ওয়ার্ডের সাথেই আমরা ছোটবেলায় পরিচিত ছিলাম না মাদ্রাসায়। তার মানে মৃত্যুর যে মূল কনসেপ্ট খুব সিম্পল, যে ধরো আজকে আমার কোনো পরিচিত কেউ একজন ইউএসএ যাবে বা হচ্ছে ধরো কানাডা বা সৌদি আরব বা কোথাও যাবে, এই যাওয়াটা যেমন বাংলাদেশ থেকে ট্রান্সফার্ড হয়ে অমুক জায়গায় যাওয়া, সেইখানে সে সুখের সংসার করছে বা স্ট্রাগল করছে নানাবিধ, এক্স্যাক্টলি মৃত্যুটাও তাই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার অনন্ত একটা জার্নির আমি একটা পথযাত্রী ছিলাম, আমার এইখানকার জার্নিটা শেষ হয়ে গেছে, এখন আমাকে ট্রান্সফার্ড করে চট্টগ্রাম যাইতে হচ্ছে বা সৌদি আরব যাইতে হচ্ছে। মৃত্যুর মূল কনসেপ্ট হচ্ছে এটা। কিন্তু এখন আমাদের কাছে তাহলে কেন আতঙ্ক লাগে? আমি কিন্তু ধরো কিছু কিছু কথা একটু র্যান্ডম হইতে পারে, বাট তুমি মূল জিনিসটা একটু ধরে নাও যে মূল ব্যাপারটা হচ্ছে যে আমরা এই যে স্থানান্তর করা বা হচ্ছে এই যে মরে যাওয়া, এই মৃত্যু জিনিসটাকে এমনভাবে আমার সামনে ব্র্যান্ডিং করা হইছে, এমনভাবে আমার সামনে হাজির করা হয়েছে যে এটা আমার কাছে একটা আতঙ্কের জিনিস মনে হয়। সে ফর এক্সাম্পল, ধরো বাংলাদেশে আল্লাহ হেফাজত করেন কোনো একটা দুর্ঘটনায়, ধরো ভূমিকম্প হোক বা প্রাকৃতিক কোনো একটা দুর্যোগে ধরো ১০ জন মানুষ মারা গেল বা ২০ জন বা ৩০ জন মানুষ মারা গেল।
ওকে।
এটা তো ধরো দুইটা লেয়ারে দেখা যায়। একটা লেয়ার হচ্ছে পৃথিবী থেকে আমার পরিচিত ১০টা মানুষ চলে গেল। এটা হলো আমরা আমাদের এন্ড থেকে বা আমাদের পারসেপশন বা পার্সপেক্টিভ থেকে দেখি।
হুম, হুম।
সেম জিনিস তুমি আল্লাহর পার্সপেক্টিভ থেকে যদি দেখো তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? যে পৃথিবীতে ১০টা মানুষ ছিল, তারা হচ্ছে লাইফে স্ট্রাগল করতেছিল, তারা লাইফে এই সমস্যার মধ্যে ছিল, এই সমস্যার মধ্যে ছিল। আমি ওদেরকে পিক করে আমার কাছে নিয়ে আসছি। তো আনার জন্য এই মৃত্যুর এই প্রসেসটা এটা জাস্ট একটা ওসিলা। তার মানে আল্লাহর এন্ড থেকে তুমি যখন চিন্তা করতেছো তখন তুমি খেয়াল করো তারা কিন্তু ভালোই আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সমস্যা হলো আমরা তো একটা লেয়ার থেকে বা একটা এন্ড থেকে চিন্তা করি, এটা হচ্ছে প্রবলেম। এইখানে তোমার আমি আরেকটা উদাহরণ দিই, যে উদাহরণটা একটু হয়তো অস্বাভাবিক লাগতে পারে এই উদাহরণটা, তাও আমি দেই যে ২০২৪-এর আমাদের জুলাই আগস্ট বিপ্লবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনেক ভাইকে শহীদ করেছেন।
হুম।
এই যে শহীদ পরিবারগুলোতে ধরো আমি এক্সাক্ট অ্যামাউন্টটা বলতে পারবো না, তুমি যদি জানো বইলো, আমি ধরে নিলাম ধরো ২০ লাখ টাকা বা ৩০ লাখ টাকা, ৪০-৫০ লাখ টাকা বা একটা অ্যামাউন্ট তাদের ফ্যামিলিতে দেওয়া হয়েছে। এটা কিন্তু হয়েছে, মিসম্যানেজমেন্ট হয়েছে বা অনেক কিছু হয়েছে।
হুম, হুম।
তো এর মধ্যে এমন অনেক মানুষ কিন্তু ছিল যারা সারাটা জীবন আয় করেও ১০ লাখ টাকা সঞ্চয় করতে পারে নাই। আছে না? যে ধরো অনেক দিনমজুর আছে, তারা ধরো শাহাদাত বরণ করেছে, তারা দিন আনি দিন খায় অবস্থায় ছিল।
অবশ্যই।
তারা যখন পৃথিবী ত্যাগ করে চলে গেল জুলাই অগাস্টের বিপ্লবে, তাদের ফ্যামিলি তারা সারাটা জীবন বেঁচে থেকেও যা দিতে পারতো তার থেকে অনেক বেশি দেয় নাই, দিছে না?
হুম।
তার মানে কি এই ডেথ বা এই মৃত্যুরও কিন্তু হিকমা বা উইজডম আছে যে কারোর মৃত্যুর মধ্য দিয়ে, একজনের মৃত্যুর মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ১০ জনকে ভালো রাখেন। তার মানে কি এইটা তুমি যদি এইভাবে মৃত্যুকে চিন্তা করো, মানে ব্র্যান্ডিংটা হয়েছে কি নেগেটিভ, যে আল্লাহ চলে যাচ্ছে, এই যে তার জার্নি শেষ, রেস্ট ইন পিস, তুমি ভালো থাইকো, আর তো দেখা হবে না, বলে না আর দেখা হবে না।
হুম, হুম।
অথচ তুমি তো মৃত্যুর পরে এটাও লিখতে পারতা আবার দেখা হবে। তুমি বুঝো, মানে মৃত্যুর পরে আমরা লিখি আহারে এই ক্যাম্পাসে ওর সাথে আর দেখা হবে না, it's true. But এই যে বিদায় বিদায় আর দেখা হবে না টাইপ চিন্তাগত ব্র্যান্ডিং, এটারও তো চেঞ্জও করা যাইতো যে তোমার সাথে জান্নাতে দেখা হবে ইনশাআল্লাহ। তার মানে মৃত্যু জাস্ট হইলো একটা ইন্তেকাল বা ট্রান্সফার করা, যে এইখান থেকে ওইখানে আমি গেলাম। তো এইটা তো এমন আহামরি জিনিস না, মূলত তো আহামরি জিনিস না, বাট আমাদের সামনে এমনভাবে ব্র্যান্ডিং করা হয়েছে যে এটা আমাদের কাছে একটা আতঙ্কের নাম হয়ে গেছে। এটা একটা জিনিস। আর ফার্স্ট অফ অল আমি যেটা তোমার বললাম যে মৃত্যু জিনিসটা এটা হচ্ছে যে আমি ট্রান্সফার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গেছি, তো এটার জন্য আমি কেন আতঙ্কিত হব?
আতঙ্কিত মূলত আমি আল্লাহর কাছে যাই, এটার জন্য আমার খুশি হওয়ার কথা। কারণ ছোটবেলায় একটা হাদিস তুমিও হয়তো পড়ছো যে মৃত্যু হলো মুমিনের জন্য তোহফা বা উপহার স্বরূপ। তার মানে ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম যে ইউএসএ থেকে তোমার কোনো রিলেটিভ আসছে, তোমার জন্য একটা আইপ্যাড নিয়ে আসছে বা ভালো কোনো একটা কিছু নিয়ে আসছে। তো সে ধরো ৫-৭ বছর পরে বাংলাদেশে আসছে। তো তোমারে বলতেছে যে তুমি একটু অমুক দিন আমার সাথে এসে তোমার আইপ্যাডটা নিয়ে যাও। তুমি খুশি হবা না?
অবশ্যই খুশি হব।
মানে তোমার তো গিফট করতেছে, তুমি খুশি হবা। কিন্তু কখন তুমি খুশি হবা না বা কখন তার সামনে তুমি যাইতে পারবা না, এটাও আমি বলে দিই। সে যখন ইউএসএ ছিল, মানে এটা জাস্ট উদাহরণের জন্য বলা, তার ফ্যামিলির কোনো মেম্বারে তুমি আজে বাজে টেক্সট টেক্সট করতা বা হচ্ছে যে ফ্যামিলিগতভাবে কোনো একটা অকারেন্স তুমি ধরো ঘটাইছো, যেটা তোমার মধ্যে একটা আতঙ্ক আছে, কিরে ওরা কি জাইনা গেল নাকি? তার মানে তোমার অ্যাক্টিভিটি আগে যেটা করছো বা ভবিষ্যতে কি হবে না হবে, ওই ব্যাপারটা তোমার একটা আতঙ্ক তৈরি করে। একটা আইপ্যাড তুমি গিফট পাবা, ওইটা পাওয়ার সময়ও that's why তুমি গেলা না। তার মানে মূলত ভূমিকম্প বলো বা মানে ন্যাচারাল যে কোনো ডিজাস্টার বা কোনো একটা কিছু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে কোনো একটা পরীক্ষা, এগুলাতে যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, তার প্রবলেম এইটা না যে সে মরে যাইতেছে, তার প্রবলেম এইটা যে আরে আমি যা করছি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো।
মানে কৃতকর্মের জন্য একটা ফিল আসা।
রাইট। একটা হলো করা কৃতকর্মের জন্য তার মধ্যে একটা টেনশন কাজ করে যে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো।
হ্যাঁ।
আরেকটা হইলো ইন ফিউচার আমি এটা এটা করতাম, আল্লাহ এটা না কইরেই চলে যাব। তবে খেয়াল করছো, মানে মানুষের মূলত ফিনিশ জব, সে কি কি করছে, এইটা একটা কারণ যেই জন্য সে আতঙ্কিত মৃত্যু নিয়ে।
হুম, হুম। হুম, হুম।
আরেকটা কারণ হলো যে সামনে তো অনেক কিছু right, will be finished, ওইটার জন্য তার মধ্যে ট্রমা কাজ করে।
Will be finished.
যেমন খুব রিসেন্টলি আমাদের অফিসে আমাদের কমিউনিটি একজন মেম্বার এসেছিলেন। তো উনি বলতেছেন যে পরিবার থেকে ওনারা সবাই বেহায়া বলে।
আচ্ছা।
কেন বেহায়া বলে? খুব ইন্টারেস্টিং কারণ, যে তার লাইফে ধরো যত দুর্ঘটনা ঘটে, খারাপ জিনিস বলো, হাবিজাবি বলো, উল্টাপাল্টা বলো, এর কোনো লজ্জা শরম নাই। মানে লজ্জা শরম নাই ওনার ফ্যামিলি বলে। মানে উনি খুব মজা করে আমারে বলল যে তোর কি কোনো লজ্জা শরম নাই, তোর জীবনে এত ফেইলিয়ার বা এত কিছু, তুই তাও হাসি খুশি, তোর মধ্যে কোনো টেনশন নাই। তারপরে ভূমিকম্প যেদিন হইল, উনি মেবি তার পরের দিন আসছিলেন আমাদের অফিসে। তো যেদিন ভূমিকম্প হইল, তো হ্যাঁ তার পরের দিন বা তার পরের দিন আসছে এরকম কিছু একটা। তো ওনারে কে নাকি জিজ্ঞেস করছে তোমার দিনটা কেমন গেল? তো উনি উত্তর দিছেন যে আমার দিনটা খুব ইন্টারেস্টিং ছিল। তো সে বলতেছে ভূমিকম্প হইলো, তো ভূমিকম্প হইলে তোমার দিন আবার ইন্টারেস্টিং কেমনে যায়? তো উনি হচ্ছে বলতেছে যে আমার ফ্যামিলিতে যে আমি কোনো ফেইলিয়ার আছে, আমি জব পাই নাই বা এটা ওইটা, কোনো কিছুতে আমার মুখ থেকে হাসি সরেই না, কারণ আমি প্রিপেয়ার্ড। প্রিপেয়ার্ড মিনস ধরো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত তো ডেফিনেটলি আমাদের লাগবে, কিন্তু উনার যেই কাজগুলো অলরেডি উনি করছেন এইটা নিয়ে ওনার কোনো রিগ্রেট ফার্স্ট অফ অল নাই।
ওয়াও!
সেকেন্ড অফ অল, ভবিষ্যতে উনি যে কাজগুলো করতে চায় সেইটা নিয়েও উনি জানে যে এই কাজটা আমি করব, যদি না করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন যে আমি পারি নাই। তার ভবিষ্যতে এরকম কোনো কাজও বাকি নাই যে অমুকে হচ্ছে তার কাছে ৫ লাখ টাকা পায়, এটা না দিয়েও কেমনে মরবে, তাইলে না তার টেনশন থাকতো।
তার মানে মূলত সেইম সিচুয়েশন, ভূমিকম্প হইল, তোমার মধ্যে প্রবল আতঙ্ক কাজ করছে, এরকম অনেকের মধ্যে আতঙ্ক কাজ করছে। আমাদের কমিউনিটি মেম্বার একজন, তার মধ্যে কোনো আতঙ্ক নাই। সে হাসতেছে, সে বলতেছে ভাই আমার দিনটা খুব ইন্টারেস্টিং ছিল। তো আরে বলতেছে তো মানে ভূমিকম্প হইলে দিন আবার ইন্টারেস্টিং কেমনে যায়? কারণ উনি তো জিনিসটা খুব সিম্পলি দেখছে যে মৃত্যু হইল একটা তোহফার মতো, একটা উপহারের মতো। মৃত্যু হইল ইন্তিকাল। যেমন ওই যে তোমারে বললাম যে খুব ছোট সময় আমাদের পড়া ইন্তাকালা ইলা রহমাতিল্লাহি, এটার বঙ্গানুবাদ হইলো অমুকে মারা গেছে। তো এই মারা যাওয়াটারে যখন তুমি এইভাবে দেখবা, কোনোদিন আর দেখা হবে না, চলে গেল, এই যে ব্র্যান্ডিং, মানে মৃত্যু বিষয়ক ব্র্যান্ডিংটা খুব নেগেটিভলি আমাদের সোসাইটিতে হইছে। এটাই মেইন কারণ যে ভূমিকম্প বলো বা যে কোনো ঘটনায় আমরা অনেক আতঙ্কিত হই। কিন্তু মৃত্যুরে অনেক নর্মালাইজড হওয়ার কথা ছিল, যে আল্লাহর এন্ড থেকে চিন্তা করলে দুনিয়াতে কিছু মানুষ ছিল, আল্লাহ টান দিয়ে তুলে নিয়ে চলে গেছে। আরো কতগুলো অ্যাঙ্গেল আমি তোমারে বললাম যে সারা জীবন রিক্সা চালিয়েও হয়তো 10 লাখ টাকা সেভিং করাটা অনেক টাফ ছিল, কিন্তু জুলাই আগস্ট বিপ্লবে ধরো তিনি শাহাদাত বরণ করলেন, এটার এগেইনস্টে তার ফ্যামিলি ধরো 50 লাখ টাকা পাইল।
সাথে উনিও হয়তো পরকালে একটা বেটার লাইফ এর দিকে আগাইলেন।
রাইট, কারণ এটা তো শাহাদাতের মৃত্যু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন।
হুম।
তার মানে তুমি দেখো উনি চলে গেলেন, তোমার এন্ড থেকে এটা বড়ই বেদনা বিদুর স্মৃতিকাতর ঘটনা, কিন্তু উনার যাওয়াটা ব্যক্তি ওনার জন্য কিন্তু আনন্দ দেয়, কারণ উনি তো শাহাদাতের মৃত্যু পাইলেন। ওনার যাওয়াটা পরিবারের জন্য কষ্টের, কিন্তু ফাইন্যান্সিয়ালি ওনার পুরো পরিবারকে লাইফ টাইমের জন্য একটা অ্যাঙ্গেলে চিন্তা করলে দেখা যায় না যে একদম সর্টেড করে দিলেন। ধরো 50 লাখ টাকার মধ্যে ধরো 20-30 লাখ টাকা দিয়ে ওনারা রাস্তায় কিছু রিক্সা বা কিছু অটো নামাই দিলেন, মানে প্রপার প্ল্যান করে আর কি, বা কোনো বিজনেস ফর্ম করলেন, বা এগুলো করে যেইটা কোনোদিন হয়তো সম্ভব ছিল না, অনেকের পক্ষে ডেফিনেটলি সম্ভব। তার মানে একটা মৃত্যুরে তুমি যখন নেগেটিভলি ব্র্যান্ডিং করবা, এটা তোমার মধ্যে আতঙ্কই তৈরি করবে। কিন্তু ওই মৃত্যু মূলত কি, ওই যে ফার্স্ট প্রিন্সিপাল থিঙ্কিং নিয়ে আমরা প্রচুর কথা বলি না, তো ওইটাই যে একটা জিনিস আমার ভয়, কেন ভয়?
আরেকটা বিষয় দেখছেন, এই যে মৃত্যু ভয়, এই শব্দটা কিন্তু ডিকশনারিতে আছে।
হ্যাঁ হ্যাঁ, মৃত্যু ভয়, রাইট।
মৃত্যু ভয় এটা একটা কমন শব্দ, কিন্তু মৃত্যুকে যে উদযাপন, মৃত্যু আনন্দ, এমন কোনো শব্দ কিন্তু নাই।
হ্যাঁ হুম, হ্যাঁ, মানে মৃত্যু চিন্তা বললেও আমরা এটা ধরি যে মৃত্যু দুশ্চিন্তা, মানে একটা দুঃ মাঝখানে টেনশন বা এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
সো এটাই আমার মনে হয় যে মানুষ মূলত, তাইলে আমি যদি তোমার একটু ইয়া করি, ব্রিফ করি, তুমি যেটা আমারে বললা যে মানুষ প্রকৃত অর্থে মৃত্যু নিয়ে আসলে দুশ্চিন্তা করে না, মৃত্যু নিয়ে ভয়ও পায় না, কিন্তু এটা নেগেটিভলি ব্র্যান্ডিং করা হয়েছে, এটা একটা প্রবলেম। সেকেন্ড কথা হচ্ছে যে মানুষ অনেক কাজ করছে, যেটা করার পরে ওই যে ইউএস থেকে আইপ্যাড নিয়ে আসার পরে দাঁড়ানো যায় না, যেমন সে দাঁড়াইতে পারে না। থার্ড কাজ হলো তার অনেক আনফিনিশ স্বপ্ন আছে যেটা সে পূরণ করতে চায়, কিন্তু না পাওয়ার আতঙ্ক তারে মানে একদম পিষ্ট করে ফেলে। আর একদম প্রথম যেটা আমি বললাম যে ইন্তিকাল তো মূলত, মানে মৃত্যু তো মূলত ইন্তিকাল, মানে জাস্ট ট্রান্সফার করা, এখান থেকে ওইখানে যাওয়া বা শিফট করা। এবং ওই যাওয়াটা জুলাই আগস্ট বিপ্লবের কথা আমি বারবার কেন বলতেছি, ওই যাওয়াটাও যে গেছে তার জন্য সুখ, যাদেরকে রেখে গেলেন তাদের জন্য হ্যাঁ সাময়িক অসুখ ডেফিনেটলি, বাট ওইটারে তুমি যদি একটু ডিফারেন্ট ওয়েতে দেখো, এটা তো খারাপ না। কারণ ওরা গেল বলেই, তারা গেলেন বলেই আমরা কিন্তু একটা দেশও পেলাম একরকম।
ভাই, এবার তাহলে কিছু প্র্যাকটিক্যাল টিপস দেন তো, যে ধরেন ২ দিন পর আরেকটা ভূমিকম্প হবে।
হুম, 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 হুম।
তাহলে আমি নিজেকে আসলে কিভাবে রেডি রাখবো যে it's okay হবে, আমি আর এত প্যানিকড হব না।
এইটার জন্য ধরো আমাদের আকাবির খুব ভালো একটা প্র্যাকটিস করতেন। এবং আমার পরিচিত একজনকে আমি চিনি। ওই যে আমাদের যে quran এর যিনি আমাদের প্রকল্প পরিচালক ছিলেন, ওই স্যারেরও এই প্র্যাকটিসটা আছে, এই হ্যাবিটটা, যে উনি প্রতিদিন ওসিয়ত লেখেন।
ওসিয়ত বলতে?
ধরো ডায়েরিতে ঘুমের আগে লিখে তারপরে ধরো ঘুমায়। যে তার কাছে কে টাকা পায় বা তার কারে কি দিতে হবে, সে কার কাছে কি পায়, তার কোনো ড্রিম আছে কিনা বা কিছু একটা আছে কিনা। এটা তুমি ধরো আকাবিরের বিভিন্ন জীবনী যদি পড়ো, মানে আমাদের পূর্ববর্তী যারা ছিলেন মুরব্বী, তাদের জীবনী পড়লে এটা দেখবা কমন একটা প্র্যাকটিস। তো এই প্র্যাকটিসটা আমরা নিয়ে আসতে পারি যে আমরা প্রতিদিন যদি ধরো জার্নালিং তো প্রচুর বলো, বলো না?
হ্যাঁ।
এই জার্নালিংটা তুমি ওসিয়তের মধ্যে কনভার্ট করো। একই তো জিনিসটা। সো ডেইলি ধরো এই জার্নালিং করা যায় আমার, তাইলে কি হইলো?
আচ্ছা।
তোমার মধ্যে আতঙ্ক কাজ করবে কম যে আমি চলে গেলেও খুব একটা কি প্রবলেম আছে। ১। ২ নম্বরটা হচ্ছে তোমার ঘটে যাওয়া যেই সমস্ত ঘটনা নিয়ে তুমি আতঙ্কিত, সেখানে ক্ষমা চাও বা তাদের সাথে কথা বলো, কনভারসেশন করো। ২ নম্বরটা গেল। ৩ নম্বরটা হলো তুমি যেই কাজগুলো করতে চাও, ওই কাজগুলো কোনোভাবে কোনো লেগেসি হওয়ার মতো কাজ কিনা, এটা কিন্তু খুব জরুরি ভাই। আমরা ধরো লাইফে বিশাল কিছু করতেছি, কিন্তু মরার সাথে সাথে এটা কাউরে দিয়ে যাওয়ার মতো না, এটা প্রবলেম। ফলে ধরো যেই কাজটা তুমি করতে চাও বা করতেছো, এটারে এমন একটা ওয়েতে নেওয়া যে তুমি নাই, কেউ একজন ওটা তুলে নিল, এই নেওয়ার জন্য আগের ওসিয়তটাও জরুরি। কারণ তুমি যদি প্রপারলি সব লেখাই না থাকে, তাহলে তুমি মারা যাওয়ার পর কেউ বুঝবে না তো এটা কেমনে কি সামলাবে। তাহলে ওইটাই মানে হওয়া কাজের জন্য যদি ক্ষমা চাইতে হয় চাওয়া, বা ডেইলি ধরো জার্নালিং করা বা ওসিয়তনামা লিখে তারপরে ঘুমাইতে যাওয়া, ভবিষ্যতে যেগুলো করা সেটার প্রপার প্ল্যানের মধ্যে নিয়ে আসা, আরো স্ট্রাকচার করা, এগুলো করলে আমার মনে হয় যে প্র্যাকটিক্যালি আতঙ্ক তো থাকার কথা না মূলত। সো এটাই আমার মনে হয় যে প্র্যাকটিক্যাল এই ২-৩ টা জিনিস একটু মানলে I guess মৃত্যু চিন্তা বা আতঙ্ক বা যেটা তুমি বলো একটু কমে আরকি।
আচ্ছা। ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছি। তাহলে যদি সাম আপ করি, তার মানে যে কাজটা হচ্ছে আমি চেষ্টা করবো এই কাজটা যাতে পজিটিভলি হয়, অন্যায় না হয়।
হুম, হুম,
যে কাজটা হয়ে গিয়েছে সে কাজটার জন্য আমি ক্ষমা চাবো, অনুতপ্ত ফিল করব।
হুম।
আর যেগুলো হবে সেগুলোর জন্য আমি কোনোভাবে লিগেসি ক্রিয়েট করা যায় কিনা।
হ্যাঁ, ধরো অনেক মানুষ তুমি দেখবা যখন দেশের বাইরে যায়। সে ফর এক্সাম্পল কেউ USA তে সেটেল হবে বা কিছু একটা কোনো একটা দেশে।
হ্যাঁ।
তুমি দেখবা তার আগে কিন্তু সে সবার বাসায় যায়। দেখো, দেখছো না যায়?
হুম, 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 হুম।
অথবা তারে সবাই বাসায় দেখতে আসে।
হ্যাঁ।
তার মানে কি সে USA যাচ্ছে সামান্য, তাতেই তার কি প্রিপারেশন। তাহলে তুমি যেকোনো টাইমে তো মরতেও পারো। ওইটাও তো একরকম কি ওই USA যাওয়ার মতো একটা ট্রান্সফর্ম, মানে তুমি ট্রান্সফার্ড হইলা।
হুম, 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 হুম।
ইন্তেকাল মানে স্থানান্তরিত হওয়া। তাহলে তুমি এরকম রেডি রাখো। সবার সাথে তুমি এটাই বলবা। এইটাও সমস্যা যে কারো কাছে যদি মাপ চাওয়া হয়, বুঝো যে ভাই কোনো ভুল ত্রুটি করছি মাফ করে দিও। কয়, ভাই কোনো সমস্যা নাকি? মানে মনে করে যে আমার মনে হয় একটু পরে আত্মহত্যা করবে। বুঝছো? এটাও তো প্রবলেম।
<laughs>
অথচ ন্যাচারালি আমাদের এরকমই থাকার কথা ছিল যে আমরা ক্লিয়ার সবকিছুতে। ওইটাই। এটা আমার মনে হয় যে আমরা মানতে পারি ইনশাআল্লাহ।